নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি শেয়ার করবো বীরভূম জেলার যে সেরা হসপিটালের আছে তাদের নাম ও ঠিকানা। তো চলুন জেনে নিই best hospital in Birbhum district, West Bengal. তো বীরভূম জেলার যে সেরা হসপিটালগুলো রয়েছে বা সব থেকে ভালো Hospital রয়েছে সেসব হসপিটালের নাম আপনাদের সঙ্গে শেয়ার করবো, ঠিকানাও শেয়ার করবো, যাতে কোনো রকম অসুবিধা হলে আপনারা এইসব হসপিটালে গিয়ে treatment করাতে পারেন। তো সবার প্রথমে যে হসপিটালের নাম বলবো সেটা হলো Nirmala Devi hospital. অ্যাড্রেস হলো দঙ্গলপাড়া, সিউড়ি, ওয়েস্ট বেঙ্গল। ফোন নাম্বারও দেওয়া আছে, ফোনেও আপনারা ইনকোয়ারি করতে পারেন। নেক্সট Hospital হয়ে গেলো বিএনএস আয়ুষ্মতি Hospital. অ্যাড্রেস হয়ে গেল বহিনা মোড়, NH 14, Mallarpur, West Bengal. Next hospital হয়ে গেল doctor Subodh Shah multi speciality hospital. Address হয়ে গেল NH 14, Suri, West Bengal. Next hospital হয়ে গেল সিউড়ি সদর Hospital. অ্যাড্রেস হয়ে গেল Sabujpalli, Suri, West Bengal. Next hospital হয়ে গেল Rampurhat health district hospital. Address হয়ে গেল NH 60, Rampurhat, West Bengal. তো আমি কিছু প্রাইভেট হসপিটালের নামও আপনাদের সঙ্গে শেয়ার করলাম আর কিছু সরকারি হসপিটালের নামও শেয়ার করলাম, যেন আপনারা যাদের যেমনি ক্ষমতা অনুসারে গিয়ে সেখানে দেখাতে পারেন। তো এইগুলো ছিল বীরভূম জেলার সেরা হসপিটালের নাম ও ঠিকানা। তো হোপফুলি আমার ইনফরমেশন ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এছাড়াও যদি ওয়েস্ট বেঙ্গলের বা ইন্ডিয়ার কোনো জায়গার হসপিটালের নাম বা ঠিকানা আপনারা বা ডাক্তারের নাম জানতে চান তো আমার অন্য অন্য চ্যানেলে গিয়েও ভিডিও দেখতে পারেন। আর এই চ্যানেলেও আমার অনেক ডাক্তার সম্বন্ধিত বা Hospital সম্বন্ধিত ভিডিও রয়েছে।